মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহতালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি ইসলি আসলাম জানিয়ে দিয়েছেন নবীজি ইসাল্লাহিস্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে বলো অভাবে পড়ে গেছো বিপদে পড়ে গেছো তুমি টেনশনে পড়ে গেছো দুশ্চিন্তায় পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকেন মহাজিন পাঁচ বার প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া হাইয়া আলা আলাল কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে পরে রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরুশ্বরী পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম অর্থাৎ আমরা নামাজ যেটা পড়ি এই দুরুদটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ

এটা পড়বেন এগারো বার এই দুইটি নাম পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলো আল্লাহ কবুল করবেন আল্লাহ বলে দিয়েছেন লাইন বলছেন তোমরা আল্লাহর গুণবাচক নাম পরে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়া গুলো করবেন তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আমরা এই রাতের মধ্যরাতের হঠাৎ করে চোখ খুলে যায় আপনি আল্লাহ করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা যদি কাউকে দেন তাহলে তার আর কোনো টেনশন থাকে না দুনিয়ার রাজা বাচ্চারা যদি আপনাকে বলে যে আমি তোমার